divya-ramayan স্বামী অপূর্বানন্দ, অরণ্য কান্ড অন্তিম পর্ব। সীতার সন্ধানে। জটায়ুর প্রেতকৃত্যাদি সমাপন করে অস্ত্রধারী রাম লক্ষ্মণ সীতার সন্ধানে বহির্গত হয়ে ক্রমে জনস্থানে নিবিড় বনস্থলী অতিক্রম করে কৌরাঞ্চরণ্যে এলেন এবং স্থানে স্থানে বিশ্রাম করে এগিয়ে চললেন পূর্ব দিকে। বিবিধ হিংস্র জন্তু পরিপূর্ণ ও বৃহৎ বৃক্ষ সমাকীর্ণ অন্ধকারময় গভীর গিরিকন্দর ওই স্থানকে ভয়ঙ্কর করেছিল। আয়ামুখীর লাঞ্ছনা। রাম লক্ষ্মণ খুব সাবধানে অগ্রসর হচ্ছেন। তারা এক লম্বোদরী তীক্ষ্ণ দশনা বিকৃতাননা লোল জিহ্বা রাক্ষসীকে দেখতে পেলেন। রাক্ষসী হরিণ আহার করতে করতে লক্ষ্মণের কাছে এসে তাকে আলিঙ্গন করে বলল, তোমাকে দেখে আমি বিমুগ্ধ হয়েছি। আমার নাম আয়ামুখী। চলো আমরা নদী পুলিনে গিয়ে বিহার করি। রাক্ষসীর কথা শুনে লক্ষ্মণ ক্রোধে খড়গ দ্বারা তার নাসিকা ও কর্ণ ছেদন করলেন। রাক্ষসী বিকট চিৎকার করে বনমধ্যে অদৃশ্য হল। কবন্ধের মুক্তি। রাম লক্ষ্মণ আরও সতর্ক হয়ে নিবিড় বনে অগ্রসর হতে লাগলেন। এমন সময় এক বিকট শব্দে বনস্থলী কম্পিত হল। রাম অসি হস্তে এগিয়ে গিয়ে এক মহাকায় বিচিত্ররূপ রাক্ষস দেখতে পেলেন। ওই রাক্ষস মস্তক ও গ্রীবাহীন, বুকের নিচে তার মুখ ও একটি মাত্র চোখ। সে তার যোজন বিস্তৃত দুই হস্ত সঞ্চালন দ্বারা বহু সংখ্যক ভল্লুক ও হরিণাদি আকর্ষণ করে ভক্ষণ করছিল। ওই রাক্ষস সহসা রাম লক্ষ্মণের পথ রোধ করে তাদের জড়িয়ে ধরল। লক্ষ্মণ ভীত হয়ে আর্তনাদ করে উঠতে শ্রীরামচন্দ্র বললেন, বীর, বৃথা ভয় পেও না, শীঘ্র এর হাত দুটি কেটে ফেলো। সঙ্গে সঙ্গে রাম খড়গ হাতে রাক্ষসের ডান হাত ও লক্ষ্মণ বাম হাত কেটে ফেললেন। রাক্ষস বিকট গর্জনে দিকমঙ্গল প্রতিধ্বনিত করে রক্তাক্ত দেহে ভূপতিত হয়ে অতি দীনভাবে জিজ্ঞাসা করল, খড়গ ধনুর্ধর বৃষস্কন্ধ যুবা, তোমরা কে? লক্ষ্মণ সবিস্তারে নিজেদের পরিচয় দিয়ে বললেন, এক রাক্ষস রামের স্ত্রীকে হরণ করেছে, আমরা তারই অন্বেষণ করছি। বিকৃত কবন্ধরূপে বিচরণকারী তুমি কে?
কবন্ধ দীনভাবে বলল, হে রাম, অদ্য ভাগ্যক্রমে তোমার দর্শন পেলাম। আমি পুরাকালে গন্ধর্বদের রাজা ছিলাম এবং রূপ যৌবন মদে মত্ত হয়ে ত্রিভুবন বিচরণ করতাম। আমার কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা আমাকে অবধ্যতের বর দিয়েছিলেন। একদিন মহাপ্রভু অষ্টবক্র মুনিকে দেখে আমি হাস্য করেছিলাম। তিনি ক্রোধে আমাকে অভিসম্পাত করলেন, রে দুর্মতে, তুই রাক্ষস হয়ে বিচরণ কর। সাপ বাক্য শুনে ব্যাকুল হয়ে তপোধনকে সাপ মুক্তির প্রার্থনা জানাতে তিনি বললেন, ত্রেতা যুগে ভগবান নারায়ণ দাশরথী রূপে স্বয়ং অবতীর্ণ হয়ে এখানে এসে তোর হাত দুটি কেটে ফেলে তোকে দগ্ধ করলে সাপ মুক্ত হবি। হে রঘুনন্দন, একদিন আমি বলদর্পিত হয়ে ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যাই। ক্রুদ্ধ হয়ে তিনি বজ্রাঘাতে আমার দুই উরু ও মাথা শরীর প্রবিষ্ট করিয়ে দিলেন, কিন্তু ব্রহ্মার বর প্রভাবে আমার মৃত্যু হলো না। আমি দেবরাজকে কাতর হয়ে বললাম, মুখবিহীন হয়ে কিভাবে জীবন ধারণ করব? তখন ইন্দ্র আমাকে যোজন বিস্তৃত দুই হাত ও বক্ষস্থলে তীক্ষ্ণ দন্ত সমেত মুখ দিলেন। সে অবধি আমি এ বিজন বনে বিচরণ করি। হে রাম, তুমি আমার অগ্নি সংস্কার করো, আমিও পূর্বরূপ ফিরে পেয়ে তোমাকে সীতার সন্ধান সব বলে দেব। রাম ও লক্ষ্মণ অবিলম্বে প্রচুর কাঠ জোগাড় করে রাক্ষসকে দগ্ধ করতেই রাক্ষসের শরীর থেকে কন্দর্প সদৃশ পরম সুন্দর সর্বাভরণ ভূষিত এক পুরুষ বেরিয়ে এসে শ্রীরামকে প্রদক্ষিণ করে করজোড়ে বললেন, রাম, তুমি পম্পা তীরবর্তী ঋষ্যমুখ পর্বতে যাও। সেখানে ঋক্ষরাজার ক্ষেত্রজ ও সূর্যের ঔরসপুত্র সুগ্রীব নামে এক বানর রাজ আছেন। তার সঙ্গে অগ্নি সাক্ষী করে মিত্রতা করো। সুগ্রীব তার ভ্রাতা ইন্দ্রপুত্র বালি কর্তৃক হৃতরাজ্য বিতাড়িত হয়ে চারজন মন্ত্রীর সঙ্গে বনে বাস করছেন। তিনি তোমারই মতো দুর্দশাগ্রস্ত ও ভাগ্যচ্যুত, অথচ মায়াবী, কৃতজ্ঞ, বীর, সত্যপ্রতিজ্ঞ ও দক্ষ। সীতার অন্বেষণে ও উদ্ধারে তিনি তোমার সহায় ও মিত্র হবেন। কবন্ধের পরামর্শ দান। তুমি এখন পশ্চিম দিকে যাত্রা করো এবং ক্রমে পম্পা তীরে উপস্থিত হবে। ওই সরোবরে অনেক পাখি আছে, তাদের মাংস অতি সুস্বাদু। তোমরা ঘৃতপিণ্ডতুল্য ওই সকল স্থূল পাখিদের আহার করো। পম্পার জলে রক্তচক্ষু উৎকৃষ্ট রোহিত ও অন্যান্য বৃহৎ মৎস্য আছে। লক্ষ্মণ শরাঘাতে তাদের বধ করে শূলপক্ষ করে তোমাকে দেবে। ওই বনে মাতঙ্গ মুনির শিষ্যগণ বাস করতেন, এখন তাহারা স্বর্গে গিয়েছেন। তাদের পরিচারিকা সন্ন্যাসিনী শবরী সেখানে থাকেন। ওই ধর্মশীলা শ্রমণা তোমার দর্শনের জন্য দীর্ঘকাল ওখানে প্রতীক্ষা করছেন। পম্পার পশ্চিম তীরে মাতঙ্গ আশ্রম, অদূরেই ঋষ্যমুখ পর্বত, সেখানে গেলেই সুগ্রীবের দেখা পাবে। তোমাদের মঙ্গল হোক, আমি চললাম। এই বলে দিব্য রূপধারী কবন্ধ পুণ্যলোকে চলে গেলেন। শবরীকে দর্শন দান। এসব কথা শুনে রঘুনন্দন লক্ষ্মণের সঙ্গে ওই ভয়ঙ্কর বন পরিত্যাগ করে কবন্ধ নির্দিষ্ট পথে যেতে যেতে ক্রমে শবরীর আশ্রমে উপস্থিত হলেন। ভক্তিমতী শবরী লক্ষ্মণের সঙ্গে শ্রীরামকে আসতে দেখে সানন্দে তাদের স্বাগত করে শ্রীরামচন্দ্রের চরণে পতিত হলেন এবং ভক্তি সহকারে রাম ও লক্ষ্মণের পদধৌত পাদোদক পান ও সর্বাঙ্গে সিঞ্চন করলেন। তিনি তপপ্রভাবে পূর্ব থেকেই শ্রীরামের আগমন বার্তা জানতে পেরে যেসব অমৃততুল্য ফল সঞ্চয় করে রেখেছিলেন বা ভক্তিভরে নিবেদন করে পাদ্য অর্ঘ্যাদি দ্বারা শ্রীরামকে সম্মানিত ও তুষ্ট করলেন। শ্রীরাম ও বৃদ্ধা শবরীর ভক্তিতে প্রসন্ন হয়ে লক্ষ্মণের সঙ্গে আসন গ্রহণ করলে শবরী কৃতাঞ্জলি পুটে বললেন, হে রাম, আজ তোমাকে দেখে আমার জন্ম সফল ও গুরু সেবা সার্থক হলো। হে রঘুশ্রেষ্ঠ, তুমি পরম দেবতা, তোমার পূজা করে আমার সকল তপস্যার ফলস্বরূপ অক্ষয় লোক লাভ হবে। আমি গুরুর উপদেশ অনুসারে একমাত্র তোমার ধ্যান অবলম্বনে তোমারই প্রতীক্ষা করেছি। এখন গুরুবাক্য সফল হলো। আমার গুরুগণও তোমার দর্শন পাননি। হে অনঘ, আমি অতি মূঢ়া নীচ কুল উদ্ভবা নারী, তোমার অযোগ্যা, অতএব তোমার দর্শন পাওয়া আমার পক্ষে অসম্ভব। অথচ তুমি নিজ গুণে দয়া করে আমাকে দর্শন দিয়েছ। তোমার কৃপার কথা আর কি বলবো। শবরী অশ্রুপূর্ণ লোচনে ভক্তি গদগদ কণ্ঠে রামের স্তব করতে লাগলেন।
শবরীর মুক্তি। শ্রীরাম বললেন, স্ত্রী জাতি বা পুরুষ, উত্তমাশ্রয়ী শ্রমী বা অধমাশ্রমী যেই হোক, ভক্তি থাকলেই আমি তার উপর প্রসন্ন হই। হে তাপসী, ভক্তিহীন ব্যক্তি যজ্ঞদান, তপস্যা ও বেদবিহিত কর্মানুষ্ঠান দ্বারাও আমার দর্শন পায় না। হে শুভলক্ষণে, আমি তোমার ভক্তিতে তুষ্ট হয়েছি, তাই তোমাকে দর্শন দিলাম। তুমি নিশ্চয়ই মুক্তি লাভ করবে। তুমি আমার সমুচিত পূজা করেছ, আমিও তোমার উপর প্রসন্না প্রসন্ন হয়েছি। এখন সানন্দে অভীষ্ট লোকে গমন করো। শবরী আনন্দে অশ্রুজলে সিক্ত হয়ে শ্রীরামকে বারবার প্রদক্ষিণ ও প্রণাম করে তার সামনেই অগ্নিতে প্রবেশ করে দুর্লভ মুক্তি লাভ করলেন।